বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন সেটা বেশ ভালোই বুঝতে পারছেন। ক্ষমতার খুব কাছাকাছি থাকার উদ্গ্র বাসনা নিয়ে যে ইউনূসকে তিনি ক্ষমতায় বসতে সাহায্য করেছিলেন, সেই ইউনূস এবং তার মিত্ররা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছেন।
যে আসামিদেরকে তারা বলছে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোনো মামলায় তিনি আটক হয় নাই, সেনাবাহিনীর কোনো তদন্তের কারণে তাকে আটক করা হয় নাই, তারা তাকে সুনির্দিষ্টভাবে আটক করা হয়েছে গুম খুনের অভিযোগ থাকার প্রেক্ষিতে। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, এই সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে সেনা আইনে তাদের বিচার করার কোনো সুযোগ নাই।
যে হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যে এটা রহস্যজনক, আবার কেউ কেউ বলছেন যে এটা স্বাভাবিক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তিনি সম্ভবত ইতালির রোমে আছেন অথবা পৌঁছাতে যাচ্ছেন, আমার ধারণা পৌঁছেই গেছেন। আপনারা জানেন যে ইতালি সফরে তিনি গিয়েছেন। তো এই সফরের আগ মুহূর্তে তিনি একদিকে গেলেন, আরেকদিকে আমাদের গণমাধ্যম নিউজ করলো।
তার মানে সেনাবাহিনী কি সরকারের সাথে এখন এমন একটা আপোষ রফায় যেতে চাইছে যে তারা সেনাবাহিনীর ভেতর থাকবেন, সেনাবাহিনীর নজরদারিতে থাকবেন, হেফাজতে থাকবেন, আর বিচারের মতো বিচার চলবে, তারপর বিচারে যারা দোষী সাব্যস্ত হলে তারপর তাদেরকে সিভিলিয়ান প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে। আশঙ্কার মধ্যে বিশেষভাবে সরকারের ভেতর চরম ভয় ছড়িয়ে পড়ে যে যে কোনো সময় সেনাবাহিনীর ভেতরে এই ক্ষোভ আর হতাশা জরুরি অবস্থা জারির কারণ হয়ে উঠতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
জতুগৃহে আগুন লাগলে সেটা ছড়িয়ে পড়তে খুব দেরি হয় না। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন সেটা বেশ ভালোই বুঝতে পারছেন। ক্ষমতার খুব কাছাকাছি থাকার উদ্গ্র বাসনা নিয়ে যে ইউনূসকে তিনি ক্ষমতায় বসতে সাহায্য করেছিলেন, সেই ইউনূস এবং তার মিত্ররা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজছেন। সেটা টের পেয়েছেন ওয়াকার, তাই তিনি চরম হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। বলেছেন, সেনাবাহিনী বেঁচে থাকতে বাংলাদেশের উপদেষ্টারা দেশ ছেড়ে কোথাও পালাতে পারবেন না। তার এই হুঁশিয়ারির পিছনে রয়েছে বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকজন উপদেষ্টার জ পলায়তি সজীবিত নীতি।
মানে আপনি বাঁচলে বাপের না, কিন্তু বাহিনী যে সেটা হতে দেবে না, সেনাপ্রধান ওয়াকারের বক্তব্যে সেটা হীরের মতো জ্বলজ্বল করছে। সেনাপ্রধান জানিয়েছেন, যারা রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি বা মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত তাদের দেশ ছেড়ে পালিয়ে যাবার কোনো সুযোগ থাকবে না। সেনাবাহিনী তো সজাগ রয়েছে। দেশের সব বিমানবন্দর, স্থলবন্দর চূড়ান্ত সতর্কতা নেওয়া হয়েছে। সব জায়গায় চলছে কড়া নজরদারি। বিশেষজ্ঞদের অনেকে বলছেন, সেনাপ্রধানের এই হুঁশিয়ারির একটা স্পষ্ট বার্তা, কেউ আইন অমান্য করলে তাকে তার জবাবদিহি করতে হবে। তার এই বক্তব্যের প্রভাব পরবর্তীকালে দেশের রাজনৈতিক প্রক্রিয়া, উপদেষ্টা পরিষদের কার্যক্রম এবং জনগণের বিশ্বাসের ওপর কেমন প্রভাব ফেলে সেটা সময় বলবে। সেনাপ্রধান কেন এই হুঁশিয়ারি দিয়েছেন সেটা খতিয়ে দেখা যাক। নাহিদ ইসলাম সম্প্রতি বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করছেন। আর এই প্রসঙ্গে নেপালের কথা উল্লেখ করতে হয়, সেখানেও সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। একটা সরকারে যেখানে তদারকি সরকার ক্ষমতায় রয়েছে। প্রধানমন্ত্রী পদে আসীন হয়েছেন নেপাল সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কে। তিনি জানিয়ে দিয়েছেন, আগামী বছর পাঁচই মার্চ দেশে নির্বাচন হবে। সেই ভোট অবাধ এবং সুষ্ঠু করাই তার একমাত্র লক্ষ্য। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেল ঠিক উল্টো চিত্র। সাধারণত এই ধরনের সরকার তিন মাসের জন্য দায়িত্ব নিয়ে আসে, সেখানে মামলা মোকদ্দমা বা সেফ এক্সিটের মতো বিষয় আসে না। এই সরকার ক্ষমতায় রয়েছে এক বছরের বেশি। ধরে নেওয়া যেতে পারে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে। এই এক বছরের মধ্যে তদারকি সরকারের অনেকে নানা ধরনের দুর্নীতি জড়িয়ে গিয়েছেন। আর একটি নির্বাচিত সরকার ক্ষমতায় থেকে উৎখাত করার মতো ঘটনার সঙ্গেও অনেকে জড়িত। আওয়ামী লীগের ক্ষমতায় ফেরাটা এখন শুধু সময়ের অপেক্ষা। হাসিনা ফিরলে তাদের অবস্থা যে আরও কঠিন হবে তা সহজেই অনুমান করা যায়। তাই তারা এমন একটি রাস্তা খুঁজছেন যে রাস্তা দিয়ে গেলে তাদের কেউ ধরতে পারবে না। সম্প্রতি নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেন, তারা কেউ সরকারের উপদেষ্টা পদে যেতে চাননি, তারা জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলেন। সেটা হলে ছাত্রদের দায়িত্ব নিতে হতো না। রাজনৈতিক শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকলে অন্তর্বর্তী সরকার তিন মাসও টিকত না। প্রথম ছ মাস সরকারকে উৎখাত করা বা প্রতি বিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলছিল, কিন্তু চেষ্টা এখনো বজায় রয়েছে। এই তপ্ত পরিবেশে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হুঁশিয়ারি দিয়ে রাখলেন।
যে আসামিদেরকে তারা বলছে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোনো মামলায় তিনি আটক হয় নাই, সেনাবাহিনীর কোনো তদন্তের কারণে তাকে আটক করা হয় নাই, তাকে সুনির্দিষ্টভাবে আটক করা হয়েছে গুম খুনের অভিযোগ থাকার প্রেক্ষিতে। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, এই সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে সেনা আইনে তাদের বিচার করার কোনো সুযোগ নাই।
জেনারেল ওয়াকার বলেছিল যে ডক্টর ইউনূসকে সে বুকে পাথর বেঁধে মেনে নিয়েছে।
হুম
আমার মনে হচ্ছে আমার বুকটাই পাথর হয়ে গেছে, আমার বুকে পাথর আর বাধা লাগে নাই।
তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্যে পনেরো জন আছেন, বাকিদের পাওয়া যায়নি, পনেরো জন এসেছেন। এবং মেজর জেনারেল কবিরকে নিয়ে নানান নাটকীয়তা এর মধ্যে আপনারা শুনেছেন, তিনি তামাবিল হয়ে পালিয়ে গিয়েছেন এমনটাও শোনা গিয়েছে। অনেকে বলেছেন তিনি এখনো যেতে পারেন নাই, কিন্তু যেতে পারুক আর না পারুক, সেনাবাহিনীর এই অফিসার সে যদি পালিয়ে যায় বা পালিয়ে থাকে দেশের ভেতরে, সেটার দায়ও সেনাবাহিনীর। তো আজকে যে কারণে আমরা গুরুত্বপূর্ণ এই লাইভটি করতে এসেছি সেটা হচ্ছে যে আপনারা আপনাদের সাথে ওয়াকার সে যে মানে জন্মগতভাবেই যে সে যে আওয়ামী লীগ মিথ্যাবাদী এবং দেশ বিরোধী, সেটার প্রমাণটা আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য আসা। সে তার আইএসপিআর এর মাধ্যমে বলেছেন, আইএসপিআর এর যদি সংবাদ সম্মেলনটার একটা পার্ট আপনাদেরকে বলি, জনাব স্যারের প্রতি সম্মান রেখে বলছে, স্যার বলেছেন যে আমরা ব্রিগেড মেজর জেনারেল কবির তিনি বাড়ি থেকে বের হয়েছেন তার আইনজীবীর সাথে কথা বলার জন্য, আলাপ করার জন্য, এটা বলে তিনি বের হয়েছেন, তারপরে তিনি আর বাসায় আসেননি। মেজর জেনারেল কবির কোথায় আছেন, কিভাবে গিয়েছেন, এটা সেনাবাহিনী জানে, পুরো মিথ্যা কথা বলেছেন। তার চেয়ে সবচেয়ে বড় মিথ্যা কথা যেটা, সেটা হলো যে যে আসামিদেরকে তারা বলছে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোনো মামলায় তিনি আটক হয় নাই, সেনাবাহিনীর কোনো তদন্তের কারণে তাকে আটক করা হয়নি, তারা তাকে সুনির্দিষ্টভাবে আটক করা হয়েছে গুম খুনের অভিযোগ থাকার প্রেক্ষিতে। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, এই সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে সেনা আইনে তাদের বিচার করার কোনো সুযোগ নাই। আমরা গতকালকে আমি অনুষ্ঠানের কোনো এক জায়গায় আপনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি আছেন তাজুল ইসলাম, তার বক্তব্যটা শোনাবো। তার এই বক্তব্যের পর থেকে আমার মাথায় আসলো যে তাহলে তিনি যেটা বলছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে আনতে হবে আসামিদেরকে, তাকে এখন আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তার মানে এর এর মধ্য দিয়েও ওয়াকার একটা ধূম্রজাল তৈরি করার চেষ্টা করছে। এবং পরবর্তীতে যেটা জানতে পারলাম ঘটনাটা আসলে সেটাই ঘটেছে, তাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে নিয়ে পরিমর্শন ওয়াকার। তো সে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। আমরা প্রথমেই আমাদের সাথে একজন বিজ্ঞ আইনজীবী আছেন, আপনারা ফখরুল ইসলামকে সবাই চেনেন মোটামুটি, উনি বিখ্যাত আইনজীবী আমাদের সালাউদ্দিন কাদের চৌধুরী, জনাব দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেকের মামলায় তিনি লড়েছেন বিবাদী পক্ষে হয়ে। ফখরুল ভাই, আমি আপনার কাছে প্রথমেই যাই যে ধরেন আমাদের যে সংবিধানেও যে কথাটা বলা আছে যে কোনো আসামিকে যদি গ্রেপ্তার করা হয়, কোনো যে কোনো বাহিনীর দ্বারা যদি সে গ্রেপ্তার হয়, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের আদালতে তাকে নিয়ে যেতে হবে।
জি প্লিজ।
তার উপরে এখন আমাদের গুম খুনের জন্য সুনির্দিষ্ট বিশেষায়িত যে আদালতটি করা হয়েছে, সেখা এর বাইরে অন্য কোনো জায়গায় এটার বিচার করার কোনো সুযোগই নাই। সেক্ষেত্রে এই যে আসামিদেরকে ধরে রাখা হয়েছে এবং তাদেরকে হস্তান্তর করা হচ্ছে না, এমনকি আহ যদি অনডকুমেন্টেড যদি কোনো কিছু বলা হয় যে আহ তাজুল ইসলামকে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানানো হয়েছে যে হ্যাঁ আমরা গ্রেপ্তার করেছি, তারা আমাদের হেফাজতে আছে, এরকম কোনো কিছু আমি এই আপনাদের সাথে লাইভে সংযুক্ত হওয়ার আগেও একজনের সাথে কথা বলে কনফার্ম হলাম যে এখন পর্যন্ত তারা তাদেরকে কোনো লিখিত কোনো কিছু জানান নাই। এটা আমাদের আইনের ব্যত্যয় হচ্ছে কিনা?
ওয়েল, আমাদের সিআরপিসি এবং সংবিধানের বিধান অনুসারে কাউকে অ্যারেস্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ারেস্ট ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করতে হবে। এখন আমিও খুব সতর্কতার সঙ্গে লক্ষ্য করছি যে ক্যান্টনমেন্ট থেকে কি কি জাতীয় বক্তব্য প্রদান করা হচ্ছে। তবে তারা বলছেন যে তারা পনেরো জন সেনা অফিসারকে তাদের হেফাজতে নিয়েছেন, কিন্তু অন্যদিকে এদেরকে বাইশ তারিখে এই আদালতে হাজির করার জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে, তো আমরা যদি ধরেও নিই যে সেনা হেফাজত।
আমরা আ আইনজীবী মহোদয়ের কাছে আমরা একটু পরে আসি। অ্যা যেহেতু এই ঘটনাটার সাথে আ ওতপ্রোতভাবে জড়িত ছিলেন আমাদের আ হাসিনুর রহমান বীর প্রতীক। স্যার আপনার
যখন আপনি চেয়ারে থাকবেন তো আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি কিভাবে কাইক দিলেন, এটাকে ডাইনে দিলেন নাকি বামে দিলেন, কাইক দেওয়ার সময় আপনার পায়ে কি জুতা ছিল, আপনি কি টাইলসের উপরে রাবারের জুতা পরে হাঁটলেন নাকি চামড়ার জুতা, যদি চামড়ার জুতা পরে হাঁটেন সেটা নিয়েও গবেষণা হবে। যেমন ধরেন পুতিনকে নিয়ে হয়, পুতিন কাকুর হাগু কেমন, আর এই কারণে আলোচনাটা কেন আসে, পুতিন পৃথিবীর যেখানে যায় তার একটা মোবাইল টয়লেট থাকে, তো তিনি হাগু করে হাগুটার আবার নিয়ে আসেন কেন, হাগুরও যেন গবেষণা করা না যায়। তার মানে আপনি যত বড় ব্যক্তি আপনার হাগামতি এগুলা নিয়েও গবেষণা হয়, শত্রুপক্ষ জানতে চায়, মানে আপনি আলোচনায় থাকবেন। এই নিউজটা আমরা কেন করলাম যে হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যে এটা রহস্যজনক, আবার কেউ কেউ বলছেন যে এটা স্বাভাবিক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তিনি সম্ভবত ইতালির রোমে আছেন অথবা পৌঁছাতে যাচ্ছেন, আমার ধারণা পৌঁছেই গেছেন। আপনারা জানেন যে ইতালি সফরে তিনি গিয়েছেন। তো এই সফরের আগ মুহূর্তে তিনি একদিকে গেলেন, আরেকদিকে আমাদের গণমাধ্যম নিউজ করলো ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যাবৎ যেই এলাকায় ভোট দিয়েছেন, হঠাৎ করেই তিনি তার ভোটার দেবার যে মানে ভোট দেওয়ার যে এলাকা থাকে না, যে আমি কুমিল্লার ভোটার, আমি সারা বাংলাদেশে যেখানে থেকে আমি কুমিল্লা গিয়ে ভোট দিব, আর এটা ভোটের সময় সরকারের কাছ থেকে ছুটিও দেওয়া হয় বা ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো আপনার সে অনুমতি যে ভোট দেওয়ার রাইটটা যেন ঠিক থাকে, তো এলাকায় মানুষ চলে যায়। এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কিভাবে হয়েছে আমি জানি না, হয়তো এটা সবার জন্যই পসিবল আছে। ঢাকার মিরপুর এলাকায় তিনি ছিলেন ভোটার, কিন্তু আপনার ঢাকার মিরপুর এলাকা থেকে স্থানান্তরিত হয়ে গুলশান এলাকার ভোটার হয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে উন্নতি হয়েছে। মিরপুর এটা সাধারণ এলাকা, ঢাকাতে অভিজাত এলাকার বস হচ্ছে গুলশান, সেখানে হয়তো যারা ডিউটি করে তারাও একটা ক্লাসি অফিসার থাকে, কনস্টেবল গুলো ভালো থাকে। কেন? গুলশান বাংলাদেশের প্রাণ, বড় লোকদের জায়গা, মানে যত এ প্লাস ক্যাটাগরির লোক আছে, তারা কোথাও না কোথাও গুলশান বনানীতেই থাকেন, তবে গুলশানে থাকেন। তো আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই আবেদন করছেন কবে? ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে আবেদন করলেও নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম আপনার হুমায়ুন কবির এটির অনুমোদন করেছেন বারোই অক্টোবর, মানে গতকালকে। তো বারোই অক্টোবর নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা তারা বলছেন যে এতদিন মিরপুরের গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের ঠিকানায় ভোটার ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার গ্রামীণ ব্যাংক থেকে এত বছর তিনি সম্ভবত এখানে একটা ভোট কেন্দ্র আছে বা সামহাও এখানে ভোট হইতো, তিনি এই এলাকায় ভোট দিতেন। তবে নতুন করে ভোটার ঠিকানা পরিবর্তন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ডের আওতাধীন ঢাকা সতেরো আসনের গুলশান দুইয়ের ঠিকানায় তিনি আপনার স্থানান্তরিত হয়েছেন। জানা যায় যে তার এই ভোটার এলাকা পরিবর্তনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন কেন আসলে নিউজটা কতটুকু গুরুত্বপূর্ণ, ওই যে পুতিনের মতন আর কি, ধরেন হাগামতিও যেমন গুরুত্বপূর্ণ হয়ে যায়। এখন আমাদের প্রফেসর ইউনূস তিনি এই এলাকা থেকে ওই এলাকায় গেলেন। সাধারণ মানুষ বাসা বাড়ি জায়গা জমি কিনলে হয়তো দুই ঘন্টা জায়গা কিনছে মিরপুরে, এরপরে তো তিনি হয়তো আপনার অন্য জায়গার জায়গা কিনতে পারবেন না, তিনি লাইরা চাইরাই না মিরপুরে ওনার ভোটিং এরিয়াটা কানেক্ট করছেন। বাট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের তার ওই রকম সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে কেন করলেন মিরপুর থেকে তিনার কি আপনার মানে ওইখানে ভোট দিতে কি কোনো সমস্যা নাকি কোনো আসন্ন সমস্যা ফিল করতেছেন জানি না। মানে আলোচনার মধ্যে অনেক কিছু কমেন্টেও অনেক কিছু আসছে, আহ নিশ্চয়ই এটা পরবর্তী সময় আমরা জানতে পারবো যে এইটার কারণ কি। ভালো থাকুন।
তার মানে সেনাবাহিনী কি সরকারের সাথে এখন এমন একটা আপোষ রফায় যেতে চাইছে যে তারা সেনাবাহিনীর ভেতর থাকবেন, সেনাবাহিনীর নজরদারিতে থাকবেন, হেফাজতে থাকবেন, আর বিচারের মতো বিচার চলবে, তারপর বিচারে যারা দোষী সাব্যস্ত হলে তারপর তাদেরকে সিভিলিয়ান প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে এবং তারা শাস্তি পাওয়া শুরু করবেন, এমন একটা ব্যবস্থাপনায় যেতে চাইছে। তো সেটা কি আসলে বাংলাদেশের বেসামরিক আদালতের বিচারক, কৌঁসুলি, তারা কি সেনানিবাসের ভেতরে গিয়ে এই আলাদা করে এই বিচার চালালে সেই বিচার কি আসলে ন্যায়সঙ্গত বিচার হবে? সেই বিচার কি নিরপেক্ষ থাকতে পারবে, নাকি সেই বিচারের উপর বাংলাদেশের সেনাবাহিনী একটা চাপ সৃষ্টি করবে? শেখ হাসিনার শাসনামলে গুম, খুন এবং বন্দি করে এনে নির্যাতনের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যে পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং যাদের মধ্যে বর্তমানে কর্মরত পনেরো জনকে সেনা হেফাজতে আনা হয়েছে বলে সেনা সদর দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, সেই সেনা হেফাজতে আনা সার্ভিং অফিসারদেরকে, যাদের মধ্যে একজন জেনারেলও আছেন, তাদেরকে কি পুলিশের হাতে তুলে দেওয়া হবে? তাদেরকে কি আদালতে উপস্থাপন করা হবে? এসব নিয়ে নানা জল্পনা কল্পনা এবং একেবারে দৃশ্যমানভাবেই সেনা কর্তৃপক্ষের সঙ্গে সিভিলিয়ান কর্তৃপক্ষের, সরকারের, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের টানাপোড়েন এই সব চলার মধ্যে এখন এটা পরিষ্কার হয়েছে যে কোনো সিভিলিয়ান আদালতে, ব্লাডি সিভিলিয়ানের আদালতে আর্মি অফিসাররা যে হাজিরা দেবেন না, সেই বিষয়টা আদায় করে এনেছেন ওয়াকার বাহিনী, ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী। দেখেন, আপনাদেরকে আমি বলেছিলাম যে জেনারেলরা ভীষণ ক্ষিপ্ত হয়ে পড়েছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর ছাপ্পান্ন জন জেনারেলই, যে তাদের কোনো রকম জানাশোনার বাইরে হঠাৎ করে কি করে এমন একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যেতে পারলো, যেই গ্রেফতারি পরোয়ানার ভিত্তি হিসেবেই বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনটা পরিবর্তনও আনা হয়েছে আট তারিখে এই গ্রেফতারি পরোয়ানা জারির আগে, যে যেই মাত্র কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে সাথে সাথে তিনি আর সরকারের কোনো কাজে থাকতে পারবেন না, তার মানে তিনি আর আর্মি অফিসার হিসেবে গণ্যই হবেন না। তো সেনাবাহিনীর ভেতরে একেবারে তরুণ অফিসার থেকে শীর্ষ জেনারেলদের মধ্যে চরম ক্ষোভ ছড়িয়ে পড়ে যে তার মানে অভিযুক্ত করা মাত্র সেনাবাহিনীর সকল সুযোগ সুবিধা, আশ্রয়, সুরক্ষা হারাতে যাচ্ছেন এইসব সেনা কর্মকর্তারা, এবং সেনাবাহিনী সেটা একরকমের বসে বসে দেখছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অথবা যে কোনো আদালত এখন সেনাবাহিনীর যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে মামলা ঠুকে দিতে পারে এবং তাতেই সেনা আইনে নয় বরং বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারের সুযোগ হয়ে যেতে পারে এবং সেনাবাহিনী তাদেরকে আর কোনো সুরক্ষাই দেবে না। এই নিয়ে নানা রকম শঙ্কা আশঙ্কার মধ্যে বিশেষভাবে সরকারের ভেতর চরম ভয় ছড়িয়ে পড়ে যে যে কোনো সময় সেনাবাহিনীর ভেতরে এই ক্ষোভ আর হতাশা জরুরি অবস্থা জারির কারণ হয়ে উঠতে পারে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।